যদি কোনো মহিলাকে জিজ্ঞাসা করেন আপনি সবচেয়ে বেশি ভয় কিসে পান, উনি বলবেন যে আনওয়ান্টেড প্রেগনেন্সি। উনি প্রেগনেন্ট হতে চাইছিলেন না, হঠাৎ করে প্রেগনেন্ট হয়ে গেছেন, তাই উনি উদ্বিগ্ন হয়ে ডাক্তারের কাছে ছুটে এসেছেন, ডাক্তারবাবু কী করবো। শুধু মহিলা কেন, ওনার পুরুষ সঙ্গীও প্রচুর ভয় পান যে ওনার সঙ্গিনী হঠাৎ করে প্রেগনেন্ট হয়ে গেছে, এখন ওনাদের সমস্ত প্ল্যান যা কিছু ছিল সব চেঞ্জ হয়ে যাবে, সব কিছু বানচাল হয়ে গেছে, ওনারা প্রচণ্ড ডিপ্রেশন এবং অ্যাংজাইটিতে ভুগতে থাকেন। আমি ডক্টর শঙ্কর দাস মহাপাত্র আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই নিয়ে কিছু বলার জন্যে যে ইমারজেন্সি contraception কী, আমাদের কি ইমারজেন্সি contraceptive pill খাওয়া উচিত, বা এটা কতটা সেফ, বা এটা খেলে আমাদের কী কী কমপ্লিকেশন হতে পারে, লং টার্ম কমপ্লিকেশন কী হতে পারে, শর্ট টার্ম কমপ্লিকেশন কী হতে পারে, আমরা কীভাবে জিনিসটাকে হ্যান্ডেল করবো, এটা আমি নিয়ে ডিসকাস করব। তাহলে আমাদের কখন ইমারজেন্সি contraceptive pill খাওয়া উচিত? যদি দেখা যায় কোনো আনপ্রোটেক্টেড ইন্টারকোর্স করা হয়ে গেছে, সেক্ষেত্রে আমি ইমারজেন্সি contraceptive pill use করতে পারি। অথবা কেউ যদি কন্ডম ইউজ করেন, হঠাৎ করে কন্ডম ফেটে গেছে বা লিক করে গেছে, সেক্ষেত্রে ইমারজেন্সি contraceptive pill ইউজ করতে পারি। অথবা আপনি ধরুন দার্জিলিংয়ে বেড়াতে গেছেন, আপনার ওরাল কন্ট্রাসেপটিভ পিলগুলো নিয়ে যেতে ভুলে গেছেন, তখন কি করবেন? তো এটা খুব কমন প্রবলেম হতেই পারে, তখন আপনাকে ইমারজেন্সি contraceptive pill খেয়ে নিতে হবে। এবারে আমরা জানবো যে ইমারজেন্সি contraceptive pill কীভাবে কাজ করে। ইমারজেন্সি contraceptive pill ইউজুয়ালি কী করে, এটা প্রিভেন্টস ওভলিউশন, মানে ডিমটা বেরোতে দেয় না, এটা একটা। আরেকটা হচ্ছে ডিলেড ওভলিউশন, মানে ডিমটা দেরি করে বেরোয়। আর 3 নম্বর হচ্ছে prevent implantation of embryo in the endometrium. তার মানে কি, আমরা যে ওরাল যে ইমারজেন্সি কন্ট্রাসেপটিভ পিলটা ইউজ করি, এর মধ্যে অ্যাকচুয়ালি যে মেটেরিয়ালটা থাকে বলা হয় লিভোনরজেস্টেরল, এটা একটা প্রজেস্টেরন, হাই ডোজ প্রজেস্টেরন দেওয়া থাকে। এটা কি করে, এন্ডোমেট্রিয়ামটাকে থিন করে দেয় এবং বাচ্চাটা এসে এন্ডোমেট্রিয়ামে ঠিকঠাকভাবে বসতে পারে না। এগুলো হচ্ছে মেকানিজম অ্যাকশন, কীভাবে প্রেগনেন্সি প্রিভেন্ট করে। এবার হচ্ছে আমি বলবো যে আমরা ইমারজেন্সি কন্ট্রাসেপটিভ পিলটা আমরা কখন খাবো। ইউজুয়ালি আমরা যেটা বলি যে আপনার যদি কোনো আনপ্রোটেক্টেড সেক্সুয়াল ইন্টারকোর্স করেন, তার 72 ঘন্টার মধ্যে ইমারজেন্সি contraceptive pill আপনাকে নিতে হবে। যদি আপনি 24 ঘন্টার মধ্যে নেন তাহলে সবচেয়ে ভালো। সেক্ষেত্রে 85% কেসে প্রেগনেন্সি প্রিভেন্ট করে। আপনি যদি 24 থেকে 48 ঘন্টার মধ্যে নেন তাহলে দেখা যায় যে মোটামুটি 70% কেসে প্রেগনেন্সি প্রিভেন্ট করে। যদি আপনি 48 থেকে 72 ঘন্টার মধ্যে নেন তাহলে দেখা যায় 58% কেসে প্রেগনেন্সি প্রিভেন্ট করে। তাহলে কি বুঝলাম, যত তাড়াতাড়ি সম্ভব আইপিলটা নেব তত আমার ভালো, তাহলে প্রেগনেন্সি আসার সম্ভাবনা কমে যায়।
কিছু মানুষের ধারণা আছে আইপিলটা খেলে অ্যাবর্শনও করা যায়, সেই কারণে অনেকে প্রেগনেন্সি এসে গেছে তিনি আইপিল খেয়ে নিলেন, এটা কিন্তু হবে না। প্রেগনেন্সি আসলে কিন্তু আইপিল খেলে তার কোনো কিছু কাজ হয় না। অতএব এটা জানতে হবে আইপিল হচ্ছে প্রেগনেন্সি প্রিভেন্ট করার জন্যে, প্রেগনেন্সি নষ্ট করার জন্য কিন্তু আইপিল নয়। এবারে আমি নেক্সট আমার যেটা টপ পয়েন্ট আমি বলবো, আইপিল খেলে আমাদের কী কী সমস্যার সৃষ্টি হতে পারে। প্রথম যে সমস্যাটা হয়, ভমিটিং হতে পারে, হেডেক হতে পারে, অ্যাংজাইটি হয় প্রচণ্ড, তারপরে ডায়রিয়া হতে পারে, এইসব জিনিসগুলো হতে পারে। যদি আপনার কোনো কারণে ভমিটিং হয়, আইপিল খেয়েছেন 2 ঘন্টার মধ্যে ভমিটিং হয়, আইপিলটা বেরিয়ে গেল, তখন আপনি কী করবেন? তখন আপনার আবার আইপিল একবার রিপিট করতে হবে, অথবা আপনি কোনো ভমিটিংয়ের ওষুধ খেয়ে তার 1 ঘন্টা পরে আপনাকে আইপিলটা নিতে হবে, তাহলে আপনার এই সমস্যাটা হবে না। আমরা দেখেছি আইপিল খাওয়ার ফলে অনেক সময় পিরিয়ডটা প্রলংড হয়ে যায়, মানে 2 মাস 3 মাস বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আপনার চিন্তা করার কোনো কারণ নেই, শুধু আপনাকে একটা ইউরিন টেস্ট করে দেখে নিতে হবে আপনার প্রেগনেন্সি এসছে কিনা। অথবা দেখা যায় পিরিয়ডটা আগে হয়ে গেল, আপনার যে ডেটে পিরিয়ড হওয়ার কথা তার থেকে 7 দিন আগে হয়ে গেল, অথবা দেখা যায় খুব কম পরিমাণে আপনার পিরিয়ড হচ্ছে, ঠিক আছে, এইসবগুলো আপনার হতে পারে আইপিল খেলে। অনেকে কোশ্চেন করেন যে আইপিল খেলে কি ইনফার্টিলিটির সমস্যা হতে পারে? না, এরকম কোনো ডকুমেন্টেশন কিছু নেই বা কোনো রিসার্চ নেই যে আইপিল খেলে ইনফার্টিলিটির সমস্যা। আইপিল খেলে কোনো রকম কোনো ইনফার্টিলিটির সমস্যা হয় না। আপনি অবশ্যই তার 6 মাস পরে 3 মাস পরে আপনি প্রেগনেন্সির জন্য ট্রাই করতে পারেন, তাতে কোনো কিছু অসুবিধারই সৃষ্টি হয় না। আবার অনেকের অনেক কিছু কিছু করতে পারে। এবং আইপিল খেলে আপনাদের যেটা মনে রাখতে হবে, আমি যেটা করি আর কি আইপিল পেশেন্টদের, আমি প্রথমে যাদের প্রেগনেন্সি পিরিয়ডটা প্রলং হয়ে যায় তাদের আমি একটা সিরাম বিটা এইচসিজি টেস্ট করাই, এবং সিরাম বিটা টেস্ট করে যদি দেখা যায় ওনার পজিটিভ এসছে, আমি সঙ্গে সঙ্গে একটা পেশেন্টকে একটা ট্রান্সভেজাইনাল সোনোগ্রাফি করতে পারি যে ওনার যদি প্রেগনেন্সি এসে গিয়ে থাকে তাহলে প্রেগনেন্সিটা টিউবে এসছে না ইউট্রাসের ভিতরে এসছে, এটা আমি রুল আউট করে দিই। এটা যদি রুল আউট করে দেন আর আইপিএলের অন্য কোনো সমস্যা থাকার কথা না। তাহলে আমরা আইপিএল সম্বন্ধে শুনলাম অনেক কিছু, তাহলে কি কি আমরা বুঝলাম যে আইপিএলটা হচ্ছে প্রেগনেন্সি প্রিভেন্ট করার জন্যে, প্রেগনেন্সি নষ্ট করার জন্যে নয়। তাহলে আমরা এটা ইমারজেন্সি contraception. সেকেন্ড হচ্ছে কারোর সপ্তাহে যদি 2 থেকে 3 দিন আইপিল খেতে লাগে তাহলে দয়া করে আইপিল খাবেন না, আপনি regular contraceptive, oral contraceptive pill use করবেন। আইপিলের যে কমপ্লিকেশন বা যে সমস্যা হয়, ম্যাক্সিমাম যেটা ভমিটিং হতে পারে, সেই ভমিটিং হলে আপনি ওষুধ নিয়ে তারপর আইপিল খেতে পারেন। এবং আইপিল হচ্ছে সেফ, কোনো কিছু অসুবিধা হওয়ার কথা না, আইপিল আপনি নিরাপদে নিতে পারেন। এবারে লাস্টে একটু বলে রাখি ছোট্ট করে, কারা আইপিল নেবেন না। ইউজুয়ালি যাদের দেখা যায় সিভিয়ার হাইপার টেনশন আছে, লিভার ডিজিজ আছে বা অন্য কোনো ডিজিজ বা কোনো স্ট্রোকের হিস্ট্রি আছে, তাদের আমরা আইপিল নিতে ইউজুয়ালি বারণ করি। আইপিল সম্বন্ধে মোটামুটি আপনারা জানলেন আমার কাছ থেকে। আরও কিছু জানার থাকলে আপনারা নিশ্চয়ই আমাকে কল করবেন। আমাদের এই পেজটাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। Thank you very much for the patient hearing. নমস্কার।